চিংড়ি মাছ দিয়ে কচুরলতি অপূর্ব তার টেস্ট, কিন্তু হাত কুটকুট বা আঁশ ছাড়ানোর ভয়তে আমরা বাজার থেকে কেউ কিনেই আনতে চাই না। তো আজকে আমি তোমাদের এমন একটা টেকনিক দেখাবো যেখানে হাতও কুটকুট করবে না, অথচ আঁশ ছাড়ানো হয়ে যাবে খুবই ইজিভাবে। তো কি সেই পদ্ধতি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো বাজার থেকে আমি পাঁচশো গ্রাম মতো কচুরলতি কিনে নিয়ে এসেছি। এবার এই কচুরলতিটার এই যে গোড়াগুলো রয়েছে, এই গোড়াগুলোকে আমাকে একটু কেটে নিতে হবে। তো আমি গোড়াগুলো কেটে নিই। গোড়াগুলো কেটে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে, কচুরলতিগুলোকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। দেখো আমি কতটা বড় বড় করে কেটেছি, ঠিক এরকম সাইজের কেটে নিতে হবে। তাতে করে কি হবে, আঁশটা ছাড়াতে সুবিধা হবে। তো দেখো এখানে পুরো কচুরলতিগুলো আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে একটু ধুয়ে নিয়ে আসি। এই কচুরলতিগুলোতে অনেক নোংরা লেগে থাকে, তাই একটা একটা করে এই কচুরলতিগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো এখানে এতগুলো কচুরলতি আমি ধুয়ে নিয়েছি, আর এই কটা মাত্র বাকি রয়েছে। এগুলো আমি ধুয়ে নিই, ততক্ষণে তোমরা আমাকে কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। সব কচুরলতিগুলোই আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার যে কাজটা করতে হবে, কড়াইতে কিছুটা জল নেব আর এই জলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তো আমি এখানে প্রথমে ইন্ডাকশানটা চালিয়ে দিই। এখানে দেখো জলটা জাস্ট ফুটতে শুরু করেছে, এমন অবস্থায় আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেবো। তারপরে যে কাজটা করব, এই যত কচুরলতি আছে সব লতিগুলো এর ভেতরে দিয়ে দেবো। সব কচুরলতিগুলোই এই গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার জাস্ট গরম জলের মধ্যে দু মিনিট এই কচুরলতিগুলোকে রাখবো, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। ফিরে এসেছি দু মিনিট পর। এবার দেখো কচুরলতিগুলো একটু নরম হয়ে গেছে, এই অবস্থায় আমি তুলে নেব। তো কিছুটা লতি তুলে নিয়েছি। এগুলোকে প্রথমে তোমাদেরকে ছাড়িয়ে দেখাই যে দেখো কতটা ইজিভাবে এই লতিটা ছাড়ানো যাচ্ছে। যারা বলে হাত কুটকুট করে কচুরলতি ছাড়াতে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশান। কিচ্ছু হাত কুটকুট করবে না, অথচ সুন্দরভাবে লতিটা ছাড়ানো যাবে। দেখো জাস্ট সেকেন্ডে আমি এত বড় লতিটা কিন্তু ছাড়িয়ে ফেললাম। গরম জলটা তোমরা এমনভাবে গরম করবে যাতে লতিগুলো এরকম নরম হয়ে যায়, কারণ নরম হয়ে গেলে এর আঁশটা ছাড়াতে কিন্তু সুবিধা হবে। আর যদি লতিটা বেশি গলে যায় তাহলে কিন্তু তোমরা আর এর আঁশটা ছাড়াতে পারবে না। আমি পুরো লতিগুলোর আঁশ ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কতটা সহজভাবে আমি কচুরলতিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই কচুরলতিগুলোকে আমি একটা একটা করে ছোট ছোট টুকরো করে কেটে নেব, নিয়ে আর আমার পছন্দের রেসিপিটা তৈরি করব। তোমরাও চাইলে এইভাবে কচুরলতিগুলোকে কেটে নেবে, নিয়ে তোমাদের পছন্দের রেসিপিটা তৈরি করবে। তো কেমন লাগলো তোমাদের এই টেকনিকটা সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, আর এই ধরনের মজার মজার নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।